পারবেন নাকি? আল্লাহ পাক বললেন, গোলাম তোমাদের জন্য আমি কি ব্যবস্থা করেছি? পৃথিবী সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সূর্যকে জ্বালিয়ে দিয়েছেন, সূর্যকে আলো দিয়ে গোটা পৃথিবীর অন্ধকারকে দূরীভূত করেছেন। ও বন্ধুরা, যদি সূর্যের আলো যদি আল্লাহ পাক যদি না জ্বালাইতেন, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যেত। গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর জীবজন্তু মাখলুক তো কিছুই বাঁচত না, জীবন যাপন করতে পারত না। গোটা পৃথিবীতে আপনি খাদ্য পাইতেন না, পানি পাইতেন না, খাবার উৎপাদন করতে পারতেন না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই সূর্যটাকে আল্লাহ পাক প্রতিদিন যে জ্বালায়, এই সূর্যটা জ্বালায় আলোর ব্যবস্থা করেছেন। হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আল্লাহ পাক গ্যাস জ্বালিয়ে জ্বালিয়ে এই সূর্যটাকে আল্লাহ পাক প্রজ্বলিত করে আলোর ব্যবস্থা করেছেন। এই দুনিয়াতে একটা গ্যাস সিলিন্ডারের দাম দেড় হাজার টাকা, ঠিক কিনা? আরো ধরে বলেন, একটা গ্যাস সিলিন্ডারের দাম দেড় হাজার টাকা। কিন্তু আল্লাহ বলল, এইরকম একটা সিলিন্ডার নয়, হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আমি আল্লাহ গ্যাস জ্বালাইয়া জ্বালাইয়া আমি সূর্যটাকে আমি আলো দিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করে রেখেছি। ওরে বান্দা, এইটা তো করে রেখেছি শুধু তোমাদের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলতেছে, সূর্যের ভিতরে এত আলো আল্লাহ প্রতিদিন জ্বালান, এত গ্যাস দিয়ে সূর্যের তাপটা আল্লাহ পাক সৃষ্টি করেন। বন্ধুরা আমার, এই পৃথিবীর আগুন বারোশো ডিগ্রি সেলসিয়াস আগুনের তাপ হয়ে লোহা গলে গলে টপ টপ করে পানি পানি হয়ে পড়বে, গলে গলে পানি হয়ে যাবে। কিন্তু সূর্যের ভিতরে সূর্যের যে তাপমাত্রা, এটা হলো দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপমাত্রা। মাত্র বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে পৃথিবীর লোহা, ভারী লোহা গুলি গলে পানি হয়ে যাবে। কিন্তু সূর্যের আলো, সূর্যের আলো দুইশো কোটি সেলসিয়াস, এই তাপমাত্রা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে আল্লাহ সূর্যের আলোটাকে আল্লাহ পাক এটাকে লেবেল করে জ্বালিয়ে রেখেছেন। এই জন্য বিজ্ঞানীরা বলতেছেন, সূর্য যদি সামান্য যদি এক ইঞ্চের নিচে নেমে আসতো, গোটা পৃথিবীর জ্বলে পুড়ে চোখের পলকে ছাই হয়ে যেত। কারণ সূর্যের ভিতরে সূর্যের ভিতরে দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রা দিয়ে আল্লাহ পাক সূর্যকে জ্বালিয়ে এটা লেবেল করে দিয়েছেন। বন্ধুরা আমার, সূর্যের ভিতরে প্রতি মুহূর্তে বিজ্ঞানীরা আজকের অবাক হয়ে গেছে, সূর্যের ভিতরে আল্লাহ পাক এত ব্যবস্থা তিনি করে রেখেছেন। একটা সূর্যের ভিতরে প্রতিদিন দুইশো কোটি বেগে, দুইশো কোটি মাইল বেগে আগুনের ঝড় হয় প্রতিদিন, প্রতিদিন ঘন্টায় দুইশো কোটি, কত কোটি? দুইশো কোটি মাইল বেগে, দুইশো কোটি মাইল বেগে ঝড় হয় সূর্যের মধ্যে প্রতিদিন। বিজ্ঞানীরা বলতেছে এই যে ঝড় যখন শুরু হয়ে যায়, এর থেকে যদি একটা খণ্ড আগুন যদি ঝড় হয়, আগুন যদি দুনিয়াতে ছিটকে পড়তো, গোটা দুনিয়া তো জ্বলে পড়ে ছাই হয়ে যাইত, সময় লাগতো না। আল্লাহু আকবার বলেন। এ সব মানুষের কল্যাণের জন্য সূর্য যদি এক ইঞ্চি উপরে উঠে যেত, গোটা পৃথিবী হিম শীতলতায় বরফে আচ্ছাদিত হয়ে মানুষ মরে যেত। চাঁদ যেখানে আছে, চাঁদ যদি এক ইঞ্চি যদি নিচে নেমে আসত, গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলি ওভারফ্লো হয়ে উচ্ছ্বাসিত হয়ে পৃথিবী ডুবে সব শেষ হয়ে যেত। আবার চাঁদ যদি এক ইঞ্চি উপরে উঠে যেত, গোটা পৃথিবী সব মরুভূমি হয়ে যেত, মরুভূমি হয়ে যেত। এই যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব জাগতিক কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, আমি যে আয়াত আপনাদের সামনে আলোচনা করতেছিলাম, আমার সঙ্গে সকলে একটু তেলাওয়াত করুন, জবান খুলে সকলে তেলাওয়াত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, তোমার প্রতিপালকের নিকট থেকে তোমার প্রতি যে কোরআন অবতীর্ণ করা হয়েছে, এই কোরআনের কথাগুলি তুমি প্রচার করো, এইগুলি মানুষের কাছে তুমি পৌঁছায়া দাও। কথা কার? কোরআনের কথা কেন বলতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। অন্ধকারে পুঞ্জীবিত লোকগুলিকে টেনে বের করে করে আলোর সন্ধান দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন পৃথিবীতে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এই আয়াত নাযিল হলো মূলত আল্লাহ নবী একদিন আবু বকরকে ডাক দিয়ে বলল, আবু বকর, আমার সঙ্গে এক জায়গায় যাইতে হবে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, কোথায়? আল্লাহ নবী বললেন, এই আবু বকর, কোরআনের দাওয়াত দেওয়া লাগবে। আল্লাহ নির্দেশ দিয়েছেন এই কোরআনের যতগুলি কোরআনের যতগুলি আয়াত আল্লাহ নাযিল করেছেন সব মানুষের কাছে সব পৌঁছায় দেওয়া লাগবে, মানুষের কাছে কোরআনের দাওয়াত দেওয়া লাগবে। চলো আবু বকর, একটা গুরুত্বপূর্ণ জায়গায় কোরআনের দাওয়াত দিতে হবে, নসিহত করতে হবে। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাবেন কোরআনের দাওয়াত নিয়ে? আল্লাহ নবী বলল, কোরআনের দাওয়াত নিয়ে যাব মক্কার সবচেয়ে বড় নেতা আবু জেহেলের বাড়িতে। কার বাড়িতে? আবু জেহেলের বাড়িতে। আল্লাহ নবী আবু জেহেলের বাড়িতে যায়, আল্লাহ নবী ডাক দেয়, আবু জেহেল বাড়ি আসেননি? আবু জেহেল বলল, কে? আল্লাহ নবী বলল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল ঘরের দরজা খুলল। আল্লাহ নবী আল্লাহ নবী বলল, চাচা, আজকের আমি তোমাকে কিছু দেওয়ার জন্য এসেছি তোমার বাড়িতে। আবু জেহেল বিবিকে বলে, ও বিবি, দ্রুত দরজা খুইলা দাও, আমার জামা দাও, গায়ে দিয়ে মোহাম্মদ এসেছে, আবু বকর এসেছে। তবে এটা জানি আমার ভাতিজা মোহাম্মদ জীবনে কোনোদিন জবান থেকে একটা মিথ্যা কথা বলে নাই। আমার ভাতিজা বলেছে আমাকে কিছু দেওয়ার জন্য এসেছে, নিশ্চয় ভাতিজা আমার জন্য কিছু দিবেন, তবে তিনি দামি জিনিস দিবেন। আমার ভাতিজা রুচিশীল মানুষ, আমি আবু জেহেল, আমিও বড় নেতা, রুচিশীল ভাতিজা জানে। আমার ভাতিজা যখন দিতে চেয়েছে নিশ্চয় দামি জানি দামি জিনিস দিবেন। আবু জেহেল এবার ঘর থেকে বেরিয়ে হাত পেতেছে, বলতেছে, হাত পেতে বলল, ভাতিজা দাও, কি দিতে চাইছো, কি নিয়ে এসেছো আমার জন্য? আল্লাহ নবী বলল, চাচা, হাতে দেওয়া যাবে না। আবু জেহেল বলল, তাহলে তুমি কি এইটা প্যাকেটে দিবা? আমি কি প্যাকেট আনবো? বলল, না, প্যাকেটে দেওয়া যাবে না। আবু জেহেল বলল, তাহলে আমার জামার আস্তিনে আমার জামার পকেটে দিবা? নবী বলল, না চাচা, তাও দেওয়া যাবে না। আবু জেহেল বলল, তাহলে তুমি কোথায় দিবা, কি দিবা? আল্লাহ নবী বলল, চাচা এদিকে সরে আসো, আমি যে উপহার নিয়ে এসেছি এইটা তোমার কানে কানে বলবো, কানে দিব। আবু জেহেল তখন বলল, বুঝতে পেরেছি রে ভাতিজা, বুঝতে পেরেছি। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা। এই মাইক্রোফোনটা তো এইদিকে চলে যাচ্ছে বারবার করে, এটা একটু এদিকে ঘুরবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার মন মাজায়া রে, দিল মাজায়া মুর্শিদ আপন দেশে যায়। দয়াল রে, একই আমার বান্দা নাও, তারপরে তুফান বাম, চলকে চলকে ওঠে পানি রে, কয় মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, কয় মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, লৌহ দরিয়ার মাঝে রে। আমার মন মাজায়া রে, দিল মাজায়া মুর্শিদ আপন দেশে যায়।